আজ রাতে বিদ্যার ডায়েরি তুমি আবার লিখবে, আর তাও বাইরে বসে।
মিছরি আমাকে টর্চার করছিল, বলছিল যে আমি ডায়েরি চুরির অপরাধটা নিজের ওপর যেন নিয়ে নিই।
ওর জন্য নাটক করছে।
আর তুমি কি করছো?
5 মিনিট একটু থাকো প্লিজ। আমরা ছোটবেলায় এতটাই ক্লোজ ছিলাম না?
I'm not sure, Anu. তুমি আসার আগে অবধি সব স্মৃতি ছিল আমার মনে, এখন সবকিছু আবছা হয়ে গেছে।
তুমি ওই ইডিয়ট মিছরিটার জন্য আমার উপর রাগ করছো?
মিশ্রি আমার ওয়াইফ, আর আমি ওকে ভালোবাসি। ওর সঙ্গে তুমি কথা বলে নেব, কিন্তু তোমার ওকে একটু সম্মান দিয়ে কথা বলা উচিত, সেটাই বেটার হবে। তোমার মেডিসিনস পাঠিয়ে দিচ্ছি, প্লিজ টেক কেয়ার।
কেয়ার তো আমি এবার ওই মিছরির করব। তোমাদের দুজনের মাঝখানে তো আমি ঠিকই আসবো অর্জুন।
পুরো পৃথিবী আমার বিরুদ্ধে চলে গেলেও মিছরি মাইন্ড করতো না, কিন্তু আজ তো খিটখিটে অবস্থায় আমার বিরুদ্ধে চলে গেলেন, সেটা ওই প্রিয়ার জন্য। বিয়ে করেছে, বিশ্বাসটাও অন্তত করুক।
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, এর সাথে বিয়ের সার্টিফিকেশনটাও রেডি হবে। এগ্রিমেন্টের মধ্যে সবকিছু লেখা আছে। আমাদের এবার একসাথে থাকতে হবে, আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা নিজের থেকেই শেষ হয়ে যাবে।
উনি আমার সঙ্গে বিয়ে নয়, চুক্তির বিয়ে করেছেন। আর চুক্তির বিয়েতে বিশ্বাস নয়, কন্ট্রাক্ট থাকে।
তুই এই বাড়িতে ভাড়ার বউ সেজে এসেছিলি, আর ভাড়ার জিনিসকে একদিন না একদিন নিজের আসল জায়গায় ফিরে যেতেই হয়। এক বছর বাদে তোকেও ফিরে যেতে হবে। অর্জুনের সঙ্গে কানেকশন থাকলেই বা কি, সম্পর্ক তো নেই। আর বিশ্বাস তো সম্পর্কেরই হয়, কানেকশন তো কিছুদিন পরে ভেঙেই যায়। তাই জন্য অর্জুনের প্রতি প্রত্যাশা করা আর স্বপ্ন দেখা বন্ধ কর। শুধু সত্যিটা দেখ আর মনে রাখ, এটা তোর বাড়ি নয়, বাবাকে জেল থেকে মুক্ত করার মাধ্যম। তোর বিয়ে আসল নয়, নকল। শুধু এক বছরেরই ব্যাপার। নিজের চোখের জল আর নিজের অনুভূতি লুকিয়ে রাখ।
মিশ্রিমা,
মা কন্ট্রাক্ট না দেখে ফেলে।
এই পেপারটা আবার কিসের?
মা, এটা আমার কলেজের পুরনো কাগজ, রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কিছু বলার ছিল?
হ্যাঁ, আমি না কারো চিৎকারের আওয়াজ শুনলাম, তাই আমি দেখতে চলে এলাম যে তুমি ঠিক আছো কিনা।
আপনার হয়তো ভ্রম হয়েছে মা, দেখুন আমি তো একদম ঠিক আছি।
আচ্ছা, আমার না মনে হলো আমি যেন অর্জুনের গলার আওয়াজ শুনলাম। অর্জুন অফিস চলে গেছে তাই না?
উনি অনু রুমে আছেন, ওনাদের কিছু কথা বলার ছিল।
কেন? মিশ্রিমা, তোমার আর অর্জুনের মধ্যে সব ঠিক আছে তো?
না মা, কারণ সব তো ফার্স্ট ক্লাস আছে, তাই জন্য।
আর একটু হলেই প্রাণটা বেরিয়ে যেত। সুখে থাকো, যাই আমি।
ভগবান, আমাদের কন্ট্রাক্টের ব্যাপারে পরিবারের যেন কেউ কিছু না জানতে পারে। প্লিজ সিক্রেট রাখতে সাহায্য করো।
নমস্কার, চলে যাব পরবর্তী খবরে। চোরেদের একটা দল রাত্রিবেলা অন্ধকারে লোকের বাড়িতে ঢুকেই চুরি করছে। সবাই বাড়ির জানলা দরজা বন্ধ রাখুন আর সতর্ক থাকুন।
এ কি শুনছি, এখন তো বাড়িতেও আমরা সুরক্ষিত নই।
বলছি ঠাম্মা, এই গ্যাংটাই দাদার ক্লায়েন্টের ওখানে চুরি করেছে। দাদাই তো ওনার কেসটা হ্যান্ডেল করছে।
তাই?
I am sure দাদা খুব তাড়াতাড়ি ওদের ধরে ফেলবে।
সারা শহরে চোর ঘুরে বেড়াচ্ছে, এই অবস্থায় এবার কে চা খাবে? আমি খাবো না।
আপনি এখনো রেগে আছেন দিদা? আপনার বিশ্বাস পাওয়া আমার স্বপ্ন। আমি কেন এমন কিছু কাজ করব যাতে আমার এই স্বপ্নটাই ভেঙে যায়? সরি, আমি আপনাকে বারবার একই কথা বলে আর বিরক্ত করব না। আপনি শুধু সুস্থ থাকুন, ভালো থাকুন, এর বেশি আমি আর কিচ্ছু চাই না।
নিজের নির্দোষ হওয়ার প্রমাণ তো দিতে পারোনি, কিন্তু এখন যেটা বলছো তার প্রমাণ দিতে পারবে?
দেব দিদা, বলুন কি করতে হবে?
মা, আরে
পূর্ণিমা, কি করছিস? হ্যাঁ,
মিছরিকে ওর কথা প্রমাণ করার সুযোগ দিচ্ছি। আজ তুমি একা সারা রাত জেগে এই বাড়ি পাহারা দেবে।
মা, এ আপনি কেমন কথা বলছেন? একটু আগেই তো আপনি নিউজে দেখলেন যে শহরে খুব চুরি বেড়ে গেছে। ঈশ্বর না করুন যদি ওই চোরগুলো আমাদের কলোনিতে ঢুকে পড়ে তখন, যদি মিছরির কিছু হয়ে যায় তখন?
কিচ্ছু হবে না, মিছরি হতেই দেবে না। আমরা সবাই ভালো থাকি, খুশি থাকি, এটাই তো চাইও, তাই না?
হ্যাঁ দিদা, আমার কাছে আপনারা সবাই তো আমার আপনজন, আর আপনজনের জন্য প্রাণ দিতেও মিছরি মাইন্ড করবে না। আর আমায় তো শুধু পাহারাই দিতে হবে। আপনি শান্তিতে ঘুমিয়ে পড়ুন।
হে ভগবান, বাইরে চোর ঘুরে বেড়াচ্ছে আর এখানে কিনা মা দরজা খোলা রেখে এই 1.5 ফুটের মিছরিকে পাহারাদার বানাচ্ছে। নিজের জেদের বশে মা আমাদের সবাইকে বিপদে ফেলবে। ভগবান ভালো করুন। হ্যাঁ,
অর্জুন বাবা, তুই বাড়ি কতক্ষণে আসবি রে? 1 ঘন্টা? ঠিক আছে, রান্না করে রেখেছি, খেয়ে দে শুস। আমি রাখলাম। আমার বিশ্বাস যে অর্জুন মিছরিকে এভাবে সারা রাত বাড়ির বাইরে থাকতে দেবে না, ওকে ভেতরে ঠিক নিয়ে আসবে। মিছরি মা, অর্জুনের আরো 1 ঘন্টা লাগবে, তুমি খেয়ে নাও মা।
না মা, উনি আসুক, আমরা একসঙ্গেই খেয়ে নেব।
দেখো মা, তুমি তো জানো কাজের চাপ থাকলে অর্জুনের সময় জ্ঞান থাকে না। 1 ঘন্টার বেশি লাগলে কি হবে? ততক্ষণ না খেয়ে বসে থাকবে?
আমি কোথায় বসে আছি? আমি তো দাঁড়িয়ে আছি।
তুমিও না।
যান, আপনি বিশ্রাম করুন।
আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রেখো।
খুব প্রেম জেগেছে মনে না? অর্জুনের সঙ্গে ডিনার করবি? তোর ডিনার প্ল্যান আমি ভেস্তে দেব।
অর্জুন এলো বলে খাবার রেডি করি।
হে ভগবান, এটা তো চোরেদের সেই গ্যাংটা মনে হচ্ছে। সবাই যতক্ষণ নিজের নিজের রুমে আছে সেফ আছে, তাই আর কোনো শব্দ করব না। এই চোরগুলোকে আমি একাই মজা দেখাবো। মা, তুমি সঙ্গে থেকো। ধাপ্পা! আজ না আমার থেকে মার খেয়ে মামার বাড়ি যাস, কারণ আমি আজ তোদের নিজের দিদার কথা মনে করিয়ে দেব।
তুই আমার প্ল্যানে ফেঁসে গেছিস মিছরি, তোর কোনো আইডিয়াই নেই যে এখানে কি হচ্ছে।
কেউ আসছে মনে হচ্ছে, ছাড় মেয়েটাকে, পালা এখান থেকে।
আরেকজন কোথায় গেল?
তুমি এত হাঁপাচ্ছ কেন?
আসলে আপনার গাড়ির আওয়াজটা পেলাম, তাই তাড়াহুড়োর মধ্যে খাবার গরম করছিলাম।
আমার রাগ ভাঙানোর এত প্রচেষ্টা করার কোনো প্রয়োজন নেই। আমি এখনো আপসেট আছি।
আমার ওপরে, খাবারের ওপরে তো নয়। আসুন একসাথে বসে খাবো।
আমি খাবারের কথায় রাজি হয়েছি, তোমার কথায় নয়। আর শুধু এই জন্য, কারণ সকাল থেকে আমি কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে।
এতক্ষণ খালি পেটে থাকা ঠিক নয় অর্জুন। আপনি শুরু করুন, আমি জল নিয়ে আসছি। কি হলো, আপনি খাচ্ছেন না কেন?
কি খাবো মিশ্রি? এটা
খাবার কোথায় গেল?
মিছরি, এই ধরনের মস্করা আমি খুব অপছন্দ করি। আম হাংরি। বাড়িতে যখন খাবার শেষ হয়ে গিয়েছিল, আমাকে বলতে পারতে আমি বাইরে থেকে আসার সময় নিয়ে আসতাম।
না অর্জুন, আপনি আসার একটু আগেই আমি খাবার গরম করেছিলাম। খাবারগুলো সব কোথায় গেল? এটা আবার ওই চোরেদের কাজ নয় তো?
চোর?
হ্যাঁ অর্জুন, আপনি আসার ঠিক আগে চোর ঢুকে এসেছিল বাড়িতে। ওই চোরগুলোই ছিল যাদের কথা নিউজে দেখাচ্ছে আজকাল। আমি ওদের যা হোক করে তাড়িয়ে দিয়েছি অর্জুন।
ওই গ্রুপটা অ্যারেস্ট হয়ে গেছে মিশ্রি। আজ সারাদিন আমি ওদের কেসটাই হ্যান্ডেল করছিলাম।
এই নাও তোমাদের টাকা, পিছন দিকে দরজা দিয়ে বেরিয়ে যাও, যাও। এবার হবে স্টার্ট প্ল্যানের স্টেপ 2।
আর thanks to you, আজ রাতে আমাকে খালি পেটে শুতে হবে।
অর্জুন, আপনি রাগ করে শুতে গেলে মিছরি মাইন্ড করতো না, কিন্তু আপনি খালি পেটে শুলে আমি সহ্য করতে পারবো না। অর্জুন বসুন, আমি অর্জুন প্লিজ, আপনি শুধু 2 মিনিট দিন, আমি কিছু বানিয়ে নিয়ে আসছি, আপনি বসুন না।
কোনো প্রয়োজন নেই। আর ছাড়ো মিশ্রি, তুমি কিছু করবে না, ওকে?
অর্জুন, আমি নিজের জন্য অর্ডার করেছিলাম, একসাথে খাই?
নো thanks অনু, আমার সত্যি খিদে নেই আর।
ছোটবেলার বন্ধু তো, তোমার মিথ্যেটা 2 সেকেন্ডে ধরে ফেলতে পারি। আগে তো এতবার একসঙ্গে খেয়েছি, আজ আরও একবার খাওয়া যাক আমাদের বন্ধুত্বের খাতিরে। Please please come. যতদিন আমি এই বাড়িতে আছি তোমাকে খালি পেটে শুতে হবে না। তুই এখানে কি করছিস? তোকে ঠাম্মি কাজ দিয়েছিল না?
কি কাজ?
কোনো দরকারি কাজ নয়, আমার তো মনেও ছিল না। তুমি খাও না।
আরে মিছরি এখনো বাইরে দাঁড়িয়ে? অর্জুন তো আজ অনেক দেরি করছে। এই অর্জুনটা অনুর সাথে কি করছে? হে মা দুর্গা, অর্জুন আর মিছরির ঝগড়া হয়ে যায়নি তো আবার?
ভগবান ভালো করুন। মিশ্রি, এই মেয়েটা না, হে ভগবান।
পিসি, আপনি ঠিক আছেন?
আরে তুমি আমাকে ক্ষমা করো মিশ্রি, আমাদের পরিবারটাকে ভেঙে তোমার শান্তি হয়নি, এবার পরিবারকে মারতেও চাইছো?
সরি পিসি, কি জানি কি করে পুড়ে গেল।
আরে তুমি কম্পিটিশনে হেরে গেছো বলে এইভাবে সবার উপরে প্রতিশোধ নেবে? হ্যাঁ,
যশোদা, চিৎকার করছো কেন ওর ওপর? তুমি জানো না বেচারি মেয়েটা সারা রাত জেগে বাড়ি পাহারা দিচ্ছিল? ও একটা মুহূর্তের জন্য ঘুমোনো তো দূর, বসে পর্যন্ত নি, আর তুমি ওর ওপর চিৎকার করছো?
আরে ওসব কথা বাদ দাও।
এই চুপ করো তো।
ওর ব্যাপারে তুমি কোনো ভালো কথা বলবেও না, আর আমি খারাপ কথা শুনবো না। তাই দয়া করে তুমি চুপ করে থাকো।
তোমার না ভগবান ভালো করুন।
সরি মা।
আরে মা, এভাবে বলো না। আমি জানি যে তুমি ক্লান্ত হয়ে গেছো, এভাবে কাজ করতে থাকলে তো অসুস্থ হয়ে পড়বে। যাও একটু বিশ্রাম করে নাও।
না মা, আমি করে দিচ্ছি।
আরে আমি করে দিচ্ছি, তুমি যাও।
মা, মা
না মা।
হ্যাঁ অর্জুন বল।
তুমি আমার কফিটা রেডি করে দিয়েছো?
হ্যাঁ, আমি বানিয়ে দিচ্ছি।
না মিশ্রি, তার কোনো প্রয়োজন নেই।